মাইক্রোসফট সারফেস ল্যাপটপের এই মুহূর্তে তিনটা ভ্যারিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। কোর i7 16 GB দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 48,000 টাকা। Core i5 processor, 8 GB memory দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 42,000 টাকা। এছাড়াও কোর i5-এর 11 জেনারেশনের যেটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল, মাত্র 49,000 টাকায় পাবেন আপনি 11 জেনারেশনের কোর i5 processor. আমরা শুরু করছি কোর i7 দিয়ে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, ইন্টেলের কোর i7-এর 10 জেনারেশনের প্রসেসর পাবেন, মেমোরিটা পাবেন আপনি 16 GB, storage 256 GB, 512 GB, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। 256 জিবি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 48,000 টাকা। আপনি মার্কেট রিসার্চ করে আসুন, প্রোডাক্টের কন্ডিশন দেখুন, একদম বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। মাত্র 48,000 টাকায় টাচ স্ক্রিন, এটাতে পাচ্ছেন আপনি 2K IPS display, backlight keyboard, সম্পূর্ণ সারফেসটাই হচ্ছে আপনার মেটাল। টপ পার্ট কন্ডিশন একদমই ফ্রেশ, সি পার্টটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। ডিসপ্লেতে কোনো দাগ, স্পট, পিক্সেল কোনো কিচ্ছু নাই, একদম ক্লিন ডিসপ্লে। এটা আপনি পাবেন একদম জেনুইন চার্জার সহ 16 জিবি 256 জিবি 48,000 টাকা, 16 জিবি 512 জিবি মাত্র 52,500 টাকা। তারপর আমরা দেখাবো সারফেস 3, আরও একটা চমৎকার ডিজাইন। সি পার্টে আপনি দেখতে পাচ্ছেন লেদার ফিনিশ একটা ডিজাইন আছে। Touch screen, 2K display, Intel Core i5 10 জেনারেশনের সিপিইউ, মেমোরি পাবেন আপনি 8 জিবি, স্টোরেজ পাবেন 256 জিবি। দেখতে পাচ্ছেন Intel Core i5 10 generation Microsoft Surface Laptop 3, memory 8 GB, storage 256 GB দিয়ে আমরা মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসটাই দিচ্ছি মাত্র 42,000 টাকায় আপনি পাচ্ছেন Intel Core i5 10 generation, একদম কোয়ালিটি ডিভাইস। মার্কেটে আপনি অনেক প্রাইস পাবেন, কোয়ালিটির উপরে এই প্রাইসগুলো আসলে আপ অ্যান্ড ডাউন হয়। জেনুইন চার্জার পাবেন, 30 ডেইজের ভিতরে যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয় ডিরেক্ট রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা সারফেস 3 মাত্র 42,000 টাকা। তারপর আমরা দেখাবো Microsoft Surface Laptop 4, Intel Core i5-এর 11 generation, 2.60 gigahertz হচ্ছে এটার starting frequency, memory 8 GB, storage 256 GB NVMe SSD, touch screen। এটাতে সিকিউরিটি হিসেবে ফেস লক অ্যাভেলেবেল আছে, backlight keyboard, single white colour, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপ 4-এর প্রাইস করেছি আমরা মাত্র 49,000 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।